এখন আমরা বর্গ নির্ণয়ের নতুন আরেকটি যে ম্যাথটা করব, এটা কিছুটা আলাদা। তো এই ম্যাথটা সুন্দর করে প্রথম থেকে খেয়াল করো, তাহলে বুঝতে পারবা যে আসলে ম্যাথটা কিভাবে করতে হবে। সেম আমরা যে দুইটা সূত্র পড়েছি ওই দুইটা সূত্রেরই সূত্র দুইটা আরেকবার দেখে নিই। A plus B whole square equal A square plus 2ab plus B square. আর একটা মাইনাসের সূত্র ছিল কি, এটা হচ্ছে A minus B whole square সমান A square minus 2ab plus B square. তো আজকে যে সূত্রটা দেখবো, এর আগে দুইটা সংখ্যা দিয়ে আমরা বর্গ নির্ণয় শিখেছি, সেটা প্লাস হতে পারে মাইনাস হতে পারে। তো আজকে আমরা তিনটা অথবা চারটা, তো আজকে এখন যেটা দেখবো সেটা হচ্ছে যে তিনটা সংখ্যার যে বর্গ নির্ণয় সেটা দেখবো। ধরো সাপোজ মনে করো এখানে x plus y plus z এরকম একটা সংখ্যা দেওয়া আছে এবং বললো যে এটার বর্গ নির্ণয় করো। যেহেতু বর্গ বলছে সেহেতু প্রথম কাজ হবে আমাদের কি, যে আমরা সেটাকে বর্গ আকারে প্রকাশ করব। তো এটা হয়ে গেল আমাদের বর্গ আকারে প্রকাশ করে ফেললাম। এখন এটাকে আমরা ভাগবো। তো এটা আমরা দুই ভাবে করতে পারবো। প্রথমত আমরা x plus Y K a ধরে নিতে পারি অথবা x কে a ধরে নিতে পারি। আর এক্ষেত্রে যখন x plus y কে a ধরে নিচ্ছি তখন b হচ্ছে z সমান সমান b হয়ে যাচ্ছে, আর x কে a ধরলে y plus z সমান সমান b হয়ে যাচ্ছে। তো আমরা এইটা ধরে করব, আর এইটা ধরে তোমাদের কাজ থাকবে যে তোমরা এটা ধরে করবা। তো আমরা দেখি প্রথম এই কনসেপ্টটাকে দিয়ে, তাহলে এখানে দেখো তো এ কোনটা ধরে নিলাম x plus y, তাহলে x plus y লিখলাম, আর যেহেতু এটা a তাই ব্র্যাকেট দিয়ে এটাকে আলাদা করে দিলাম, এবং সেখানে কি আছে আরেকটা বাকি আছে সেটা z। এবার এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে বর্গ করলাম। তাহলে এখানে x plus y হলো a আর z হলো b। তাহলে আমাদের সূত্রটা কেমন ছিল, a plus b whole square, তাহলে এটা হচ্ছে a এর উপর হোল স্কয়ার। তবে সূত্রের প্লাস প্লাস দিলাম, তবে সূত্রের 2 2 গুণ এর জায়গাতে x plus y, যেহেতু আমরা এটা ধরে করছি যে a সমান x plus y, b এর জায়গাতে কি আছে z, তারপরে সূত্রের প্লাস, তারপরে b square, তারপরে কি z square. এখন দেখো এই জায়গাতে এসে আমরা আগে এই কাজটুকু শেষ করে নিই, তারপরে তো এটাতে আবার যাবো। দেখো তো এইটা হচ্ছে আমাদের সেম, এখানে যদি x সমান সমান a ধরে নিই আর y সমান সমান যদি b ধরে নিই, তাহলে দেখো তো এখানে আবার কি a plus b whole স্কয়ারের কনসেপ্টটা পড়ে আছে। তো আমরা এই a plus b whole square এই কনসেপ্টটা আগে বসানোর আগে এই এতটুকু ক্যালকুলেশনটা একটু করে নাও।
অনেকে পারবা, আবার অনেকে আছে এই ক্যালকুলেশন এই গুণটুকু অনেকে পারো না, তাদের জন্য আমি এই বিষয়টা আর একটু ভেঙে দিচ্ছি। দেখো আমি এটা যা ছিল সরাসরি সেটাই রাখলাম, তারপরে প্লাস দিলাম। তাহলে দেখো এই 2 আর জেডটাকে আগে গুণ করে নিলাম, আমাদের গুণটা বোঝার সুবিধার্থে করে নিয়ে এর সাথে এক্স প্লাস ওয়াই এটা যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম, প্লাস জেড স্কোয়ার হলো। এবার দেখো same x plus y whole square plus 2, এই যে টু জেড, এই টু জেড একবার এক্স এর সাথে গুণ যাবে আরেকবার ওয়াই এর সাথে গুণ যাবে। তাহলে দেখো এর আগে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস টু এক্স জেড, প্লাসে প্লাসে প্লাস টু ওয়াই জেড, আমরা শুধু সাজা নিচ্ছি, টু জেড ওয়াইও যা টু ওয়াই জেডও তা। তাহলে আমরা এখানে কি লিখছি 2 y z plus z square. তাহলে এতটুকু তো অবশ্যই বুঝলাম। এটা ক্যালকুলেশন, আমরা শুধু এতটুকুর ক্যালকুলেশনটা করলাম ভেঙে ভেঙে, কারণ অনেকে এই ক্যালকুলেশনটুকু বুঝো না, তাদের সুবিধার জন্য এই কাজটা করা। এবার দেখো এর পরের লাইনটা কি হবে। এবার আমি উপরে মুছে দিই, দেখো এবার দেখো এটাকে আমরা যেহেতু বলেছি যে এক্স সমান এ আর ওয়াই সমান বি রিপ্রেজেন্ট করছে, তাহলে a plus b whole square, তাহলে আবার সূত্র ফেলাই এ স্কয়ার, তার মানে কি x square plus 2xy plus b square, তাহলে বি যেহেতু ওয়াই আছে তাই ওয়াই স্কয়ার, তারপরে প্লাস 2xz যা ছিল বাকিটুকু ওই রাখলাম 2xz plus 2yz plus z square. আমাদের ম্যাথ শেষ। এখন শুধু এটাকে আমরা একটু সাজায় লিখব। স্কয়ার গুলোকে একদিকে করি, x square plus y square plus z square, তারপরে plus 2xy plus 2xz plus 2yz। এখানে একটা কাজ করা যাবে, দেখো আমরা চাইলে এখানে 2টাকে কমন নিতে পারবো। 2টাকে যদি আমরা কমন নিই তাহলে কি হবে, x square plus y square plus z square, এটা ব্র্যাকেট করে দিতে পারি আমরা, ব্র্যাকেট করলেও কোনো প্রবলেম হবে না। সো আমরা এটাকে ব্র্যাকেট আকারে লিখে ফেললাম, প্লাস এখানে 2 যদি কমন নিই তাহলে x y plus x z plus y z, এটা আমাদের হয়ে গেল। তাহলে এখন দেখতে একটু সুন্দর লাগছে, এটা তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তোমাদের অনেকে বলে যে স্যার আমি এখান এটা রাখবো, স্যারও ভাই এটা রাখলে হবে না, হ্যাঁ তাও হবে, কিন্তু দেখতে এর নিচেরটা মনে হচ্ছে বেশি সুন্দর লাগছে। আবার অনেকে বলতে পারো যে এতটুকু হবে না, হ্যাঁ এতটুকু হবে। আমাদের উত্তর এখানেই বের হয়ে গেছে, আমরা বিষয়টাকে অনেক সুন্দর করার জন্য এতটুকু করলাম। আর এই ফরম্যাটটাই অনেক সময় দেওয়া থাকতে পারে, বা এই ফরম্যাটটাই তোমাদের চাইতেও পারে। সো আমার মনে হয় পুরোটাই শিখে রাখো, এতটুকু করলেও তোমাদের ম্যাথটা হয়ে যাবে। সো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই যে ম্যাথের জন্য আমাদের একদম শেষ হতে আসতে হবে, বাট এতটুকু করলে তোমার ম্যাথটা একদম পরিপূর্ণ এবং সুন্দর একটা ফরম্যাটে চলে আসছে, সেজন্য, ঠিক আছে।